প্রাইসটা কেমন দিচ্ছেন?
প্রাইসটা একদম কম থাকবে।
একদম কম মানে কত? সাত হাজার?
না না সাত নাই, একান্ন হাজার থাকবে।
তাইলে একান্ন হাজার।
হ্যাঁ, জোড়ার দিনে সে কাড়ার জন্যে আমার গহম দররা এক পড়া থাকবে
আচ্ছা, জোড়ার দিনে। হুম, বাহ, গহম তোরা কাড়াটাকে।
কাড়া টাকা। আর যেটা রসিক, যে কাড়াটা ঘরে খোল দেয়, জল মার দেয়, ঘাঁটা দেয়, ঘাস কাটে, তার জন্য একটা রূপার সুত।
হ্যাঁ হ্যাঁ, হুম,
না, আমি ওপেন চ্যালেঞ্জ জানি।
আচ্ছা আপনার।
ওপেন চ্যালেঞ্জ মানে ইংলিশ কথা, আমি বাংলাও জানি না। ওই ধরম পূজার ছাগল পাঁঠা লাগে না ভাবো, মন নাই করে ছাগল।
আচ্ছা আচ্ছা, হুম, মেলা করা জল জীবন্ত, যতদিন থাকবে জীবন্ত, মানে মেলা করবে জল জীবন্ত।
হ্যাঁ
এইটাই হচ্ছে রোলাডি গ্রামের হেমন্ত।
হ্যাঁ
তো বড়দেরকে শত কোটি প্রণাম, ছোটদেরকে জানাচ্ছি স্নেহ প্রীতি ভালোবাসার ভালোবাসা জানিয়ে আজকে আপনার জন্য কিন্তু একটা দুর্দান্ত ভিডিও নিয়ে হয়েছে আসা। এই যে ভিডিওটা হচ্ছে এটা কিন্তু ঝাড়খণ্ড, বাংলা, উড়িষ্যা, বিহার, মানে আপডেটটা হবে কিন্তু রেকর্ড বাহার। এই জন্যই বলছি অবশ্যই কিন্তু শেষ দেখার সকলের কিন্তু দরকার। অরিজিনাল মানে পিওর যদি কিন্তু আপনার কাড়া মালিক হয়ে থাকেন তো জামাটা পর করে ছিঁড়ে নিয়ে সমস্ত গ্রুপ লেখেন করে দিন শেয়ার। বলছি মালিক নমস্কার, হ্যাঁ, কেমন আছেন সেটাকে বলুন।
হ্যাঁ নমস্কার। এখন ভালোই আছি, কেমন থাকো পাড়া গাঁয়ে থাকে কেমন থাকা যাবে বলুন। আমাদের পাড়া গাঁয়ে মানুষ হোক, পাড়া গাঁয়ের লোকে নিয়ে আছি।
অবশ্যই মোটামুটি ভালোই আছেন।
হ্যাঁ ভালোই আছি।
আপনার যেটা কাড়া সেটা এখন কেমন আছে?
হ্যাঁ, ওটাও এখন ঠিকই আছে।
ওটাও ভালোই আছে।
হ্যাঁ ভালোই আছে।
যাই হোক বলছি একটাই আছে না?
হ্যাঁ একটাই আছে।
আচ্ছা আচ্ছা, তো বলছি <laughs> মানে অনেকেই কিন্তু দেখছে আপনাকে লোকের কাড়ার পেছনে, মানে নামি দামি কম দামি ফোনে, কিন্তু পাবলিকের কিন্তু একটা কোয়েশ্চেন আছে কিন্তু মনে মনে যে হেমন্ত দাদা লড়াই বলছে করবে কার কতদিনে?
হ্যাঁ হ্যাঁ, আমার তো মাঠ নাই এখন এই মানে বর্ষাকালে।
হ্যাঁ,
এখন দেখুন মুরগা ছাড়া তো লয়, ছোটো মাঠে একটা করে দিলে হয়তো।
নাই নাই নাই,
হেমন্ত মাত্র ওইটা কোনো রোজগার নেই হয়।
অনেকেরই কোয়েশ্চেন ছিল যে এক লাখ তিরিশ হাজার টাকা কাড়াটা নিয়েছে, হয়তো এটা মানে মাংস করে টাকা করে।
হ্যাঁ, না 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 না, ওটা হেমন্ত মাহাতো কোনোদিন হবে না।
আচ্ছা আচ্ছা,
যেটা ইউটিউবে ছাড়বে কি ইউটিউবে বলবে, কথা দিলে হেমন্ত মাহাতো মাথা দিবে।
হুম, একদম কথা দিলে দিবে মাথা, কারো অন্তরে দিবে না ব্যথা।
হ্যাঁ হ্যাঁ, না কারণ তো
এখন আমি জানতে চাইবো যে পুনরায় আপনি গ্রামে তাহলে এখন মেলা করছেন, মেলার দিনটা কবে হচ্ছে?
হ্যাঁ, অগ্রহায়ণের কুড়ি তারিখে।
অঘ্রাণে কুড়ি, পরে তো হবে কি না গড়বড়ি?
হ্যাঁ, বাংলায় না গড়বড়ি নেই।
বাংলায় অঘ্রাণে কুড়ি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার মোট কটা কাড়া থাকছে?
মেলা এখন সাত টাকা থাকে।
সাতটা কাড়া থাকছে। পরে তো আর আপনার মানে ঘসকিবে নাই না, আগের দিকে বাড়বে নাকি পরে?
না ঘষবে নাই। হ্যাঁ, ওটা বাড়াটাও বলতে লাগছি ঠিক, এখন আর কমবে নাই, বাড়লে হয়তো একটা দুটো বাড়তে পারে, কিন্তু কমতে কমবে না।
হুম, আর মানে বেঁকে ঘুরে আসবে নাই।
না বেঁকে ঘুরে আসবে।
জানতে চাইবো কমিটি এক নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
এক নম্বর কাড়া মালিকের নাম আছে তপন মাঝি, ঝাড়খণ্ড
তো তপন মাঝি, ঝাড়খণ্ড, নতুনডি।
নতুন দি।
জানতে চাইবো যে কাড়াটা কেমন দেখে আপনার জোড়া করবেন, লাগনি ওপেন চ্যালেঞ্জ না পেলু পেলু? Open challenge.
Open challenge challenge নাই, আমার যেটা লাগনি কাড়া হবে, যেটা দর্শকে বলবে, পাবলিকে বলবে, জেলা কমিটি মেলা কমিটি, সেই আমি লাগনি কাড়া নেব।
হুম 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 মানে তাহলে আপনার সেটিং করা আছে হয়তো।
না সেটিং করা নাই গো, ওটা তোমাকে বলি। কেউ যদি বলতে পারে হেমন্ত মাহাতো এরকম সেটিং করি এত বড় বড় বীর বীর কাড়া না হয়েছে, সেটিং কারোর সঙ্গে নাই।
আচ্ছা আচ্ছা
যদি কাড়া মালিক লাই যদি বলে হেমন্ত যে বড় বড় রসিকদের সঙ্গে লাগাইছে, আমি হয়তো চোর ভুকু হতে পারি, কিন্তু বীর বীর কাড়ার সঙ্গে হেমন্ত মাহাতো লাগাইছে, ওটা কেউ বলতে নাই।
আচ্ছা আচ্ছা, একদম একদম।
আজ তক যদি আমার নামে যদি কেউ বলে হেমন্ত মাহাতো বদমাইশ বটে, কে খারাপ বটে, কিন্তু দু নম্বর বটে, সেদিন যদি বলি দেবে হেমন্ত মাহাতো কাড়াও রাখবে না আর কাড়া ভাই দেখতেও যাবে না।
হুম, বাহ, হ্যাঁ, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর।
হ্যাঁ
আচ্ছা, আমি জানতে চাইবো তাহলে ওই যে কালার আপনি এখন নিয়ে আসছেন, আপনার মেলায় এক নম্বর দিচ্ছেন না, তো আপনি এখন প্রাইসটা কেমন দিচ্ছেন?
হ্যাঁ, প্রাইসটা একদম কম থাকবে
একদম কম মানে কত? সাত হাজার?
না, না সাত নাই, একান্ন হাজার থাকবে।
তাইলে একান্ন হাজার, এটা কমেই বটে।
হ্যাঁ হ্যাঁ, কমেই বটে লোক দু লাখ চার লাখ পাঁচ লাখ সাত লাখ এরকম আড়ে কেউ হাই যাইলেও তাইলেও আড়িয়ে দেয়, কেউ হাই দু লাখ ছাপ্পান্ন আড়িয়ে দেয়, তো তো কাড়াই কাড়াই দিছে, তো ওগুলোর সঙ্গে আমার তো পাচ্ছি না।
কাড়াই কাড়াও দিচ্ছে কেউ। আচ্ছা আচ্ছা, লেকিন কম ঝম মতলব একান্ন হাজার, সাথে আপনি কত দিচ্ছেন অফার?
হ্যাঁ একান্ন হাজার। আমি অফার তফার তো এখন জেলা কমিটি বন্ধ করেছে দেখুন।
হুম,
আর হেমন্ত মাহাতো একটা ছোট রসিক আর কেন অফার দিতে যাবে, যখন অফার টাইম ছিল তখন হেমন্ত মাহাতো দিয়েছে।
অবশ্যই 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 অবশ্যই।
আমি সান্ত্বনা হিসাবে যে জেলা কমিটি আছে, যে আমাদের যে সভাপতি আছে, সম্পাদক আছে, তারা হিসাব করে যেনটা যত দিতে হবে, ওরা যেটা বলে সেই হেমন্ত মাহাতো শুনবে।
হুম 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 হুম, বাহ, একদম ন্যায্য কথা এটা,
এরপর এরপর যদি বলি একান্ন হাজার টাকায় সান্ত্বনা দেয়, ওটা কিন্তু মানিয়ে নেবে না হেমন্ত মাহাতো। একটা হিসাবে লাগান বললে ঠিক আছে, হ্যাঁ, না তো বলে দে একান্ন হাজার করিয়ে দে, ওটা বাবু নাই দিবে, ওটা আমি আগেও বলে দিচ্ছি।
ওটা নাই মানবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা সম্ভব নাই রে। আচ্ছা আচ্ছা, এখন কমেন্টে দু নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
দু নম্বর আমি নিজে হেমন্ত মাহাতো।
আপনি স্বয়ং নিজেই আছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনার কাড়া প্রাইসটা কত দিচ্ছেন
এটাও ওরকম ছোটো মোটো থাকবে কম, এটাও একান্ন হাজার থাকবে।
তাও মোটামুটি? এটা ছোটো মোটো মানে একান্ন হাজার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি বলছি লাগনি পেলু ওপেন চ্যালেঞ্জ আপনার।
না আমি ওপেন চ্যালেঞ্জ জানি, ওপেন চ্যালেঞ্জ মানে ইংলিশ কথা, আমি বাংলাও জানি না, লেখা থাকে আমি জানি না, আর ওপেন চ্যালেঞ্জ বলে দেবো।
আচ্ছা আচ্ছা,
কিন্তু যত লাগনি হবে মানে ঝাড়খণ্ড এই বেঙ্গলে যথাই হোক আমি, হ্যাঁ যথাই হোক আমি ওই লাগনি কাড়াই নেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিহার উড়িষ্যা। আচ্ছা, যদি লাগাবার থাকে কারো আসা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আপনারটা থাকছে একান্ন হাজার, তারপর মাঝিরটা থাকছে একান্ন হাজার।
হ্যাঁ
এখন আমি জানতে চাইবো যে আপনার এই দুটা কাড়ায় অনেকে থাকে না যে পঁচালি নেবে একান্ন হাজার, পঁচালি দেবো মুড়ি ভুগনি, আর অনেক কিছু পঁচালি, তো আগে আপনি কোনো দিচ্ছেন নাকি অফার?
হ্যাঁ হ্যাঁ, আমার অফার কোনো থাকবে না, মানে ওই যে আমার যেদিন কনফার্ম হবে জোড়ার দিনে, সে কাড়ার জন্যে আমার গহম দর এক পড়া থাকবে
আচ্ছা, জোড়ার দিনে। হুম, বাহ, গহম তোরা কাড়াটাকে।
কাড়া টাকা। আর যেটা রসিক যে কাড়াটা ঘরে খোল দেয়, জল মার দেয়, ঘাঁটা দেয়, ঘাস কাটে, তার জন্য একটা রূপার সুত, আর একটা আমাদের কুর্মি যে কুর্মি সমাজ আদিবাসী, ওদের জন্য একটা গামছা গামছা, হুম,
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আদিবাসী, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, মানে রসিককে দেবে একটা রূপার সুত আর কুড়মি সমাজের একটা কুড়িমালি গামছা হলুদ রঙের।
আর একটা কুড়মালি গামছা, গামছা হলুদ রঙের। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর কাড়াটাকে কিন্তু বয়ার করার জন্যে বা বল বাড়াবার জন্য আগে আপনি দিচ্ছেন এক বড়া।
হ্যাঁ, গম দর রাখ বড় করে। আর দুটো এক নম্বর দু নম্বরে কে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, মানে এত সুন্দর এত সুন্দর এত সুন্দর পাবলিক বা এত সুন্দর কাড়া মালিক পাবেন কোথায় আপনারা, যে জোড়ার দিনে কিন্তু এক বড়া আছে গহম দররা <laughs> নাকি?
হ্যাঁ দেখ, হ্যাঁ হ্যাঁ, যেমন লাগে দেখায়, ভাগা ভাগাই নিয়ে যেতে পারে।
মানে ভাগাবার ব্যবস্থাটাও আপনি করে দিয়েছেন।
হ্যাঁ দেখুন, ওটা কাড়া হারি মারলে আমি কী করবো যদি, আর আর কাড়া না লাগলে আমি কী করবো?
বাহ, খুব সুন্দর আপনার বক্তব্য। এই হইলে কিন্তু হেমন্ত।
কিন্তু দু নম্বর কাড়াতে আমার মাথা না জুড়লে কিন্তু প্রাইজ দিব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দু নম্বর যেটা সঙ্গে আপনার,
ওটা আগে আমি ইউটিউবে ছাড়ছি। হ্যাঁ, ওটা এখনও আমার লাগে কোথাও মানে টেস্টিংও করি নাই, আর কোথাও লাগাইও নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বনি বাটা হয় নাই ওটাই।
আর এখন যদি না বনি অনেক আর কোনোই হয়নি
আচ্ছা আচ্ছা, মাথা না দিলে আপনি ওটা প্রাইজ দিতে পারবেন নাই।
না, ওটা দিতে পারা যাবে না। কিন্তু
যদি কিছু সান্ত্বনা ফান্তনা বলে কমিটি আপনাদের,
সান্ত্বনাটা কমিটি বলবে কেটে ওকে দেয় তো করে।
এখন তাহলে এক নম্বর যেটা তপন মাঝি, ওনারটা যদি গ্রামে মাথা না দেয় তাহলে তখন আপনারা কি করবেন?
হুম হুম তখন কি তখন প্রাইজ দিন দেবো।
মানে গ্রামে মাথা না দিলে প্রাইজ দিয়ে দেবেন, মানে এক নম্বর যেটা তপন মাঝিটা মাথা না দিলে সম্পূর্ণ প্রাইজ, লেকিন আপনারটাই মাথা না দিলে কোনো ভরসা নাই।
হ্যাঁ, প্রাইজ দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, প্রাইজ দিয়ে দেবো। না তখন আমি দেখিয়ে নি, আর আমি কী করি বলে দেবো, দিয়ে দেবো।
অবশ্যই অবশ্যই, কাম নাই করলে দাম কি করে হবে।
হ্যাঁ,
এখন কমিটি বা এই মেলা তিন নম্বর কাড়া মালিক কে আছে?
তিন নম্বর কাড়া মালিক,
আমার নাম নির্মল মাহাতো।
নির্মল মাহাতো। এই মহাশয়ের আসরে আপনি কাড়াটা দিচ্ছেন কোন নম্বরে?
হুম, তিন নম্বর,
তিন নম্বরে। প্রাইসটা কত দিচ্ছেন?
একত্রিশ হাজার।
একত্রিশ হাজার। আপনি কিছু দিচ্ছেন নাকি অফার?
না না, অফার কিছু নাই, নতুন কাড়া বটে,
অফার কিছু নাই, নতুন কাড়া বটে। তো আপনি কেমন দেখে জোড়াটা করবেন?
ওই হালিপুরা বটে আমার, ওই দেখে নিব লেভেলে।
হালিপুরা বটে, আপনি লেভেল দেখেই জোড়াটা করবেন।
লাগনি
তবে লাগনি দেখে করবেন না পেলু দেখে করবেন?
না, লাগনি দেখে করবে
লাগনি দেখেই করবেন না, পেলু পেলু করবেন নাই না?
না।
চার নম্বর কাড়া মালিকের নাম কৃষ্ণপদ মাহাতো।
কই মালিকটা কই?
মালিকটা নাই এখন, আসে নাই।
এখনো আসে নাই। তো চার নম্বর কাড়া মালিককে এখন প্রাইসটা কত রাখিছেন?
এগারো হাজার।
এগারো হাজার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওটা তো দেয় না এক পয়সা অফার।
না অফার নাই।
আচ্ছা আচ্ছা,
ও সান্ত্বনা ও যা কমিটি বলবে দু হাজার পাঁচ হাজার।
মানে প্রতিটি কাড়াই মানে এক দুই বাদ দিয়ে যেমন লাগবে সেই হিসাবে কিন্তু সান্ত্বনা দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন ওইভাবে প্রাইসে স্যার আমি একটা এগারো হাজার টাকা চার নম্বরটা নিয়েছি, আর ওইটা একুশ হাজার টাকা কি ওকে সান্ত্বনা দিতে পারবো?
না, এটা তো সম্ভব নাই।
না, সম্ভব না। তো যেটা ওইটার মধ্যে দশ হাজার যেমন হবে ওইটা সান্ত্বনা দেবে
অবশ্যই অবশ্যই দেওয়া যাবে, মানে কারোকে হাই নিঃশ্বাস নাই করবেন।
না।
লেকিন চার নম্বর কাড়ার বলছে আপনি কেমন দেখে জোড়া করবেন?
ওটা এই মানে এই নতুন হইল, ওটা লেভেল দেখে জড়যুক্ত হবে আনকাজ।
হ্যাঁ, যেমন তেমন আপনি জোরটা করবেন,
হ্যাঁ, ওটা যেটা বটে ওটা আগেই বলে নিয়েছি।
একদম হচ্ছে পরিষ্কার।
হ্যাঁ, না তো আমি ওইটা একান্ন হাজার আড়াই নিবো, আর ওর মুড়া সেই পাহিনি মানে।
দেড়শো পাঁচশো আমি আধার জমা নিব,
হ্যাঁ, ওটা এমন তো মতো নেই করতে যাও না, ওটা করবে না।
নাই করতে যাবে না। মানে এই হচ্ছে ব্র্যান্ডেড কোম্পানির কাড়া মালিক।
হ্যাঁ হ্যাঁ,
<laughs> এখন পাঁচ নম্বর খবরটা বলুন,
পাঁচ নম্বর কাড়া মালিক নেই, ছ নম্বর আছে।
পাঁচ নম্বরটা কি হলো ওটা?
ওই লোকটা এখন নাই, এখন ওই লোকটা না থাকলে তো এমন তো মতো বলবে না।
লেকিন থাকবে কেন?
হ্যাঁ থাকবে।
আচ্ছা আচ্ছা, তাহলে ছয়েরটাই বলুন এখন।
ছ তো লগেন্দ্র মাহাতো।
নগেন মাহাতো, ওটা কয় বটে?
এই যে সামনে বসে আছে।
হেমন্ত মাহাতোর পিয়ে।
হ্যাঁ
<laughs> যাই হোক, তো বলছি মালিক নমস্কার।
হ্যাঁ নমস্কার,
হুম, বলুন আপনার নামটা একটু বলুন।
আমার নাম নগেন মাহাতো, গ্রাম রোলাডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
নগেন। আচ্ছা আচ্ছা। হুম, নগেন মানে কাড়াটাল্লা ইয়ার বেশি বেরেন,
হ্যাঁ
ওই যা ধরবেন
হ্যাঁ না, মানে এইটারই নাম হচ্ছে কিন্তু নগেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখন আমি জানতে চাইবো যে এই মেলায় আপনার কোন নম্বর কাড়াটা থাকছে?
ছ নম্বরে
ছ নম্বরে। আচ্ছা আচ্ছা, তো বলছি প্রাইসটা আপনি কত রাখছেন?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। আচ্ছা, তো আপনি কেমন দেখে জটটা করবেন?
ওই লেবুল লেবুল ছ দাঁত বয়স হয়েছে।
লেবুল কথাটা বলবেন না না ভুল?
না না, ওই পেলু কাটার কি অফার দিবে?
আচ্ছা সেটাই পেলু।
পেলু ওই বটে, এগুলো টেস্টিং করাও নাই কেন?
আচ্ছা আচ্ছা, মানে ওগুলো অনেকবারটা কিচ্ছু হয়নি।
না।
কমিটি সাত নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
সাত নম্বর কাড়া মালিকের নাম আছে তো লোকটা আসেইনি, এখন বলে দেবো। মানে ওই ওই পরের আপডেট আমি দিয়ে দেবো। মানে ওই ওই পাঁচ নম্বর আর সাত নম্বর কাড়া মালিক এখানে নাই, আর বাড়ি।
হুম, তো তাইলে মোট আপনার মেলা আছে সাতটা কাড়া।
হ্যাঁ
তো আপনি এখন বলুন যে আপনি কবে থেকে করতে শুরু করবেন জোড়া?
জোড়া দেখুন, আমার এই ইউটিউবে আজের যদি বেরিয়ে যায়, যদি আধার কার্ড দেয় তো আজের নেব।
হুম হুম, আজ জেলে মানে আধার কার্ড নিতে শুরু করবেন, বন্ধটা আপনি কবে করবেন?
হ্যাঁ, বন্ধ এখন জোড়া হলেই বন্ধ করে দেবো। এখন জোড়া হওয়ার পরেও আর মন নিতেই থাকবো।
তো তাও একটা ফিক্স
তুই আচ্ছা বলছিস, ডেট নাই আমার।
নাই, দেখুন যদি পকড়ে।
ওই কাড়া এলে দুটোর উপর তিনটে আমার যদি আধার কার্ড পড়ে যায় ওই কনফার্ম হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে আলেই কাজ হবে, আপনার ধৈর্য ধরে বেশি থাকবেন না যে আজ যাবো কাল যাবো করে।
হ্যাঁ কোন হ্যাঁ ওই আন খায় দমে আধার কার্ড নিয়ে নিব, ওটা তো ভুল।
হুম, না এটা কাড়া এক চান্সে লড়বে না।
ও হ্যাঁ একটা নসলে।
এখন আমি জানতে চাইবো যে আপনার কমিটি বা আপনার মেলায় সংক্ষেপে বলুন যে নিয়ম কি কি আছে, সংক্ষেপে বলুন।
হুম, নিয়ম কি আছে, যখন সবাই আমাদের যে ঝাড়খণ্ড এই বেঙ্গলে যা চলছে সেইটা আমার জন্য কি আলাদা নিয়ম চলবে?
হুম,
ওটা জেলা কমিটি আছে তো, এই নিয়ম ওই নিয়ম চালাতে পারছি না।
আচ্ছা আচ্ছা,
আমি পারমিশন কাটাতে হবে, এই যে ইউটিউব ছাড়লি আমাকে তো বলতে হবে তাহলে অমুক দিনে কাটা হয়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
যদি ওরা আমি কালকে হোক পরশু হোক পাঁচ দিন পরে বলি না অমুক দিনে ওটা কাটা হয়ে আছে তোকে বন্ধ করতে হোক, তখন বন্ধ করে দেবো।
হুম, আচ্ছা আচ্ছা,
এখন জেলা কমিটির নির্দেশে চলতে হবে তো।
মানে জেলা কমিটির যেটা নির্দেশ আছে সেই নিয়মে কিন্তু মহাশের মেলাটা পার হবে, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ, ও সেদিন মেলাটা ওদেরই দায়িত্ব।
সম্পূর্ণ জেলা কমিটি।
হ্যাঁ, ওটা আমার ভুল হচ্ছে, ওরা আমাকে গাল দিতে পারে।
হুম, আচ্ছা আচ্ছা,
তাহলে এমন তো মা তো তুমি আপনি সাড়ে দশটা বাজে গেল, দশটা বাজে গেল, এক নম্বর কাড়া আসছে না কেন?
হুম হুম,
হ্যাঁ, তো আমি এক নম্বর দিকে আগে লাগাবো, ওই দু নম্বর চার নম্বর না, ওই ধরম পূজার ছাগল পাঁঠা লাগে না ভাবো, মন নাই করে ছাগল পাঁঠালা পরেই দেবো আমি, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, ছ নম্বর দিকে গেলে হুম, আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই অবশ্যই, একদম।
লোক থাকবে থাকবে না থাকবে না থাকবে না, তো আমি এক নম্বর লাগাবো।
এটাই হচ্ছে হেমন্ত, মানে মেলা করা জল জীবন্ত, যতদিন থাকবে জীবন্ত, মানে মেলা করবে জল জীবন্ত, এইটাই হচ্ছে রোলাডি গ্রামের হেমন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
<laughs> ঠিক আছে না? এখন সকালে কাড়া বিকালে রয়েছে আপনার ছাড়া, বিকালে কি হচ্ছে?
হ্যাঁ, মুরগা পাড়া থাকি।
মুরগা পাড়া। এখন কত করে যে থাকছে আড়া ওটা কিন্তু বলতে পারছে না, যখন কিন্তু কাড়াগুলোর হবে জোড়াচ্ছে তখন কিন্তু ভিডিওটা হবে ঝাড়া গুঁড়া, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সকালও কাড়া বিকালও শোনা, রাতের বেলা এখন রয়েছে ছাড়া।
না, রাইতের বাই নিত্য।
মানে বাই নিত্য থাকবে এক জোড়া, মানে বুড়া নাই হবে না, মানে মনে লাগার মতনই বাইকগুলো থাকবে।
হ্যাঁ, না বুড়া নেই। হ্যাঁ, এখন জনলা চলতি আছে দেখুন, সবাইকে তো পয়সা লাগবে, তো আমি কেন বুড়ালা নিয়ে আসতে হবে?
অবশ্যই অবশ্যই।
জনলা রিটায়ার হয়ে যায় লোক লাগ কেন আমি টিউশনি পাঠাতে যাবো ছেলেলাকে, ওরা দেখতেই পাইনি, তোমার সরকার ওরাকে বন্ধ করেছে,
হ্যাঁ বাহ বাহ, আচ্ছা আচ্ছা, যে বাইকগুলো এখন বর্তমানে কিন্তু সেইগুলাকে নিয়ে আসা হবে, মানে পেনশনধারীলাকে আনা নাই হবে।
চলতি আছে। হ্যাঁ, না পেনশনধারী লেখা না, না না ও লোক নাই হোক, না না ও তো ওরকম লোক টেনে ভেড় দিয়া পারবে না।
হ্যাঁ সেইটাই, নাহলে এখন ব্যাংকে গেলে টাকা তুলে গাড়ি ভাড়া করে আসিছে, সস্তায় পেয়েছে কোন হেমন্ত মাহাতো। যাই হোক, তো বলছি মেলার দিনটা হচ্ছে আপনার
অগ্রহায়ণ কুড়ি তারিখ রবিবার।
অগ্রহায়ণ কুড়ি তারিখ, দিনটা হচ্ছে কিন্তু রবিবার, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
যদি কারো এখন কিন্তু দম থাকে তাহলে কিন্তু আজ ছেড়ে কাল ছেড়ে কিন্তু যত জলদি পারেন কিন্তু হেমন্তর বাড়িতে এসে কিন্তু পৌঁছানো দু টাকা ছিঁড়ে আধার নাকি, যেহেতু এক নাম্বার দু নম্বর দুটাই আছে কিন্তু একান্ন হাজার, ঠিক না?
হ্যাঁ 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 হ্যাঁ
একদম হচ্ছে পরিষ্কার অরিজিনাল যদি কাড়া মালিক হয়ে থাকে না, সমস্ত গ্রুপ লাইক কিন্তু দেখার জন্য একটু করে দেবেন শেয়ার।
হ্যাঁ
এখন আমি দেখতে বা জানতে চাইবো যে বর্তমানে কিন্তু প্রাইলে দেওয়ার পরে আপনাদের ঘরে ওই বয়ার কাড়াগুলো কেমন আছে তৈরি চলনটা দেবেন খুলে, কারণ জড় করার জন্য বা দেখার জন্য কিন্তু হাজার হাজার পাবলিক কিন্তু আছে ওনাদের মোবাইলটাকে ভালো
হুম দেখুন তো, এখন তো খোলা যাবে না, এখন ওই খুঁটা মূলেই দেখতে হবে আপনাকে।
কন্ট্যাক্ট করে নিতে।
এই আসে নিয়ে মুটাই দিল কুচে রে, আমার সোনার মানিক থাকিস দুধে ভাতে। ও তুই সোনা থাকিস দুধে ভাতে। দেখে বেটা লাগাস না তোর মাইকে তুই মারিস না, দেখে বেটা লাগাস না তোর মাইকে তুই মারিস না, দরকার হলে দিস না তুই খাতে রে, দরকার হলে দিস না তুই খাতে রে। আমরা বুড়া বুড়ি মানে খাবো বাগে, ও তুই সোনা থাকিস দুধে ভাতে। আমি কোনো বলি নাই তোর বহুকে তুইলে সুধা, আমি কোনো বলি নাই তোর বহুকে তুইলে সুধা। আসেনি।